আজকে আমরা কি করতে যাচ্ছি? ফটোশপের মাধ্যমে একটি কালো মেয়েকে কিভাবে আমরা সৌন্দর্য করতে যাচ্ছি, তাই না?
জি স্যার।
আচ্ছা, প্রথমে আমরা কি করব? ফাইলে যাব, ওপেন করব। ওপেন করে কোথায় যাব? এই কালো মেয়েটাকে আমরা নেব। তো যাক, এই মেয়েটাকে আমরা সৌন্দর্য করব। এই কতটুকু সৌন্দর্য করা যায়, তো প্রথমে আমরা লেয়ারের এটা তুলে ফেলবো, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখানে যাওয়ার তারপরে নতুন একটা লেয়ার নিবে। এই যে এটা নতুন লেয়ার নেওয়া যায়, তাই না? আবার যদি ডিলিট করো, আবার ডিলিট করে নাও, ডিলিট। তাহলে আমরা প্রথমে কী করবো ভাই, একটা লেয়ার নিয়ে নেব। দেন আমরা কোথায় যাব? ব্রাশ নেব। ব্রাশে কী করব, এখান থেকে আমরা একটু, এটা তো বোঝো, আমরা এটাই নেব। নিয়ে এই মেয়েটাকে কী করবো আমরা, যেমন বিউটি পার্লারে গেলে দেখবা যে তোমরাই ভালো জানো মেয়েরা, আমরা তো আর বিউটি পার্লারে যাই না, তো এরকম ওরা বিভিন্ন মেডিসিন বা সাবান জাতীয় কোনো কিছু দিয়ে, ক্রিম টিম দিয়ে মুখটা ঢেকে ফেলায়। আমরা সেলুনে দেখি অনেক সময় ওরা এরকম দিয়ে ফেস ওয়াশটা করে ফেলে। তো যাই হোক, যেহেতু মোবাইল হোয়াটসঅ্যাপে এই ফাইলগুলো যায় না, আমরা ছোট্ট করে একটু দ্রুত গতিতেই করতে চাই। এই এর করতে করার সময় তুমি কিবোর্ড প্লাস দিবা, প্লাস দিয়ে এটা বড় করে নিবা, বড় করে দিয়ে আবার এটা জানি ছোটো করে কেমনে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া, কখন কোনটা লাগবে সেটা তোমরা ব্যবহার করবা, বুঝতে পারছো? এমনি করে নাও।
জি স্যার।
আচ্ছা, এমনি একটু ভালো করে করে নাও, আমি একটু তাড়াহুড়া করতে যাচ্ছি, একটু ধীরে ধীরে ঠান্ডা মাথায় করবা। দেন আমরা আর একটু এদিকে টেনে নেই। এই যে এই যে টানছে, এটা কি হ্যান্ড টুল দিয়ে, হ্যান্ড টুলটা কীভাবে আনে? স্পেস বার চেপে তারপরে আনতে হয়, তাই না?
জি।
আচ্ছা, তারপরে কোথায় দেবে? স্পেস বার চেপে আমরা যদি ধরো ফেস এক কালার, বডি আর এক কালার হয় নাকি, এই জন্য আমাদের হাতটাও আমাদের কী করতে হইব, ওরকম বুলার করে ব্রাশ দিয়ে ঢেকে দিয়ে সফট লাইট করতে হবে। এই আমরা সফট লাইট করার জন্য প্রথমে কী করছিলাম, ব্রাশ নিছি, তারপর কালারটা কী নিছি, সাদা, তাই না? দেখা, আচ্ছা, তুমি তোমাকে এইটা করার পর তোমাকে একা করতে দেব।
জি স্যার।
আচ্ছা দেখো, আমাদের মোটামুটি সফট লাইট করার জন্য ঢেকে ফেলছি। আমরা এখন কি করব, এখানে দেওয়ার লেয়ার আছে না, এখানে চলে যাবে। দেখো এখানে অনেক আছে, দেখো ড্রাগ আছে, এরকম আছে। আমরা কি করব, সফট লাইট করব। দেখছো, সফট এটা লাইট করলাম, তা এই ক্ষেত্রে লাইট হয়েছে না, হয়েছে?
জি।
জি স্যার।
আচ্ছা, এবার কি করব দেখো, দেখো এটা সফট লাইট করার পরে এটা কিন্তু একটা পরিবর্তন হয়ে গেছে। এই জন্য আমাদের কি হিস্ট্রির ব্রাশে যেতে হবে। এই যে হিস্ট্রির ব্রাশ, এই দাও হিস্ট্রির ব্রাশ দিয়ে কী করতে হইব, এই যে এটারে, কারণ আমার দরকার হলো ফেসটা সুন্দর করা, তাই না? কিন্তু এগুলো তো আমার লাইট করার দরকার ছিল না। কিছু পরিবর্তন দেখতেছ? হুম, জি স্যার।
জি স্যার, দেখা যাচ্ছে।
এবার আমরা একটু বড় করি, আর এই যে আমাদের এই কারসারটা আরও ছোটো করে নিই। কেন ছোট করব? এই কোনাতে তোর সফট লাইট হয়ে গেছে, দেখছো? আগে কিন্তু এরকম ছিল। তে মেক শিওর কি করতে যাচ্ছ তুমি, এই যে এমনি করে, হ্যাঁ এমনি করে কালো অংশটা আগেকার অবস্থা, হিস্ট্রির ব্যাস মানে কি আগেকার অবস্থায় ফিরত আনা। কিন্তু আমরা ফেরত কোনগুলো আনবো, এটা বড় করো, বাহিরের জিনিসটা করবো, ব্যাকগ্রাউন্ডটা আমাদের ধরো চুলের কি অবস্থা ছিল আমরা আগেকার অবস্থায় এগুলো নিয়ে নেব। দেখো আবার এদিকে একটু দেখো হালকা হালকা কেমন কান লাগতেছে। আমরা এইভাবে এইভাবে বসে গেছে। কানটাও মূলত তোমার এইভাবে করা উচিত ছিল, কানটা তো দেখাই যাচ্ছে না, যা আপাতত আমরা করি। দেখো দেখো অন্যটা এরকম ছিল। আমরা আসলে মেকআপ ম্যান না, যা শেখানোর জন্য যে ফটোশপ আমরা টুল ব্যবহার করি, কোনটা কী করি সেটা দেখানোর জন্য আমরা এইভাবে করতেছি। তো তার জামাটা আসল যে জামাটা ছিল সেই জামার কালারটা এখানে আমরা প্রদর্শিত করলাম, তাই না? এবার কি করব বলো? এখন আমাদের তো একটা মেয়েকে মেকআপ করতে গেলে তো অনেক কিছু করতে হয়। তাহলে আমরা প্রথমে কী করব, আবার ব্রাশে যাই। ব্রাশটা দেখো কালো নিলাম, কেন ব্রাশটা ছোটো করলাম? আমরা কি ও লাল বানাবো কিংবা সাদা বানাবো, আমরা এদিকে যাই, লিপস্টিক দেবো। ধরো কত হবে লিপস্টিক, কেমন এদের লিপস্টিক দিই। দেখো আমরা দীর্ঘায়িত করবো না, ছোটো করবো। লিপস্টিক তো আর দেওয়া আমার অভ্যাস নেই, তারপরে দেখা যায় কি হয়, কতটুকু করতে পারি। হয়েছে? এখন দেখো লিপস্টিক কালো কালো হয়ে গেছে। আমরা যদি একটু এখানে একটা একটু কমাই দিই, অপোসিটিতে যদি একটু কমাই দিই, তারপরে দেখো একটু হালকা হালকা হবে, হালকা হালকা হচ্ছে না?
জি স্যার।
হ্যাঁ, এবার দেখো এবার কি এটা কেমন হয়ে গেল। আবার হালকা হালকা করে দাও, সময় নিচ্ছি না কারণ দীর্ঘায়িত হয়ে যাবে আর কি। আচ্ছা, তো তোমাদের যদি এরকম সমস্যা হয় তাড়াহুড়া করতে গিয়ে তোমরা ধীরে ধীরে করবা। কি করবা, এই যে ঠান্ডা মাথায় সুন্দর করে করো।
না, এবার আসো আমরা চোখের ভুরুটা কী করবো, এখানে কালো করে নিই, আমরা ব্রাশটা একটু ছোটো করে নিই, কাজল আছে, তারপরে একটু আমরা একটু আরও ভালো করে দিই, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। আর তারপরে তোমরা আরও ভালো করে নেবে। তো এইভাবে করার পর দেখো কাজল, কাজলটা কেমন জানি হয়ে গেল। তাহলে কী করবো, আবার কন্ট্রোল জেড দিতে পারো, আবার নতুনভাবে নিতে পারো, ঠিক আছে। আর দাও, আমার আমি একটু তাড়াহুড়োই করতেছি কারণ আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। হুম আচ্ছা, এবার আমরা কি করব বলো, পরবর্তী পদক্ষেপ কি হবে আমাদের বলো?
আইব্রো
আমরা তাহলে কি করব, আইলাইনার দিচ্ছি না, আমরা এইটা করে নিই। কিটা, এটা কি ভুরুকে বাড়াই দেবো, তাই না? আইব্রো। আচ্ছা দেখো এটা একটু বড় করে নাও। এখানে একটা বিষয়, কাজলটা কালো হলে কেন, এই যে আমরা কমাই দিছি না, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার কথা ছিল, আর এটা হালকাই দিচ্ছি। তো এটা যদি একটু ডিপ করতে চাও তাহলে আর কি এখানে হান্ড্রেড পার্সেন্ট বাড়াই দাও। আমরা অপাসিটি কমাই দিয়েছিলাম না, দেখো এই যে কালো হয়ে যাচ্ছে।
জি স্যার।
তাহলে আরও হান্ড্রেড পার্সেন্ট দেবো আমরা। যদি এটা আরও কালো করে নিতে চাও নিতে পারবা, এদিকে নিয়ে এসে কালো। এটা আমার কাজ না, জাস্ট টুলগুলো পড়ানোর জন্য তোমাদের আমি শেখাচ্ছি। আর কি দিবা? তো এই দিকে আমাদের কি অবস্থা, যাই হোক মোটামুটি যতটুকু হয়েছে। তুমি কি জানো এই নাকটা তো মোটা করা চিকন করা কোথায় দিয়ে করে, এই দুটো কি আমরা এখানে একসাথে করে নিই। কন্ট্রোল কিবোর্ডে কন্ট্রোল ই, দুইটা লেয়ার একসাথে করে নিচ্ছি, তাই না?
জি।
এবার তো আমরা কোথায় যেতে পারি, এই নাকটাকে যদি সোজা করতে চাও, ঠোঁটটাকে বড় করতে চাও, আমরা এদিকে ব্যবহার করতে পারি। লিকুইফাই, দেখো এখানে কি লেখা আছে, নোজ হাইট, দেখছো না? কি খেয়াল করতেছো? হ্যাঁ আচ্ছা, এটা আমরা যদি এটা বাড়াই দিই, এদিকে দিতে যাই, তারপরে নোজ হোয়াইট একটু চাপায় যেতে দিতে চাও, চাপছে না, একটু যদি একটু সরাই দাও, হ্যাঁ অন্য ঠিকই আছে, তারপরে আমরা একটু চাপাই দিলাম, এটা একটু এটা একটু বাড়াই দিলাম, কিংবা আগে এটাই ভালো ছিল।
জি স্যার।
স্মলার, মুখটা দেখতেছো না, একটু হাসি মুখে যদি দিতে চাও একটু হাসি মুখে হচ্ছে। তারপরে আসো, এটা একটু ছোট্ট যদি বড় করে চাও, তো এটা তোমাদের ব্যাপার স্যাপার, আমি এখানে সময় নিচ্ছি না, ঠিক আছে। এবার আসো আমরা কি করব, থ্রিডিতে ক্যামেরা রো ফিল্টার, এখানে অনেক পড়া আছে, আমি জাস্ট এটা করার জন্য এখানে চলে যাব। চলে যাওয়ার পর কি করবা, এখানে দাও ক্যানভাস আছে, বেসিক আছে, ডিটেলস, আমরা ডিটেলসে যাব। ডিটেলসে দেখো, দেখো এটা কিন্তু কেমন জানি মসৃণ মসৃণ হয়ে গেছে, তাই না? তাই আমরা কি করবো, এটা হাত দেবো না, এটাতে আসো ফিফটি পার্সেন্ট।
জি স্যার।
কি এখন গায়ের রংটা একটু অন্যরকম হলো না? হ্যাঁ, মসৃণ কিন্তু নাই আর, খেয়াল করছো? এখন এটা একটু একটু লাইট দিতে পারো, ডিটেলস এদিকে যেতে পারো, আমরা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিয়ে দেবো। এখন কালার ব্যাপারটা হচ্ছে কি, এখন মোটামুটি কালার যাও, কালারটা তুমি যদি একটু ডিপে ডিপে যাও, দেখো লালের মধ্যে গেলা, দেখছো? বলে না আমি এটা করতে চাই না, আমি একটু এদিকে যাবো, পার্পল পার্পল লাল, আচ্ছা ঠিক আছে। অ্যাডজাস্টের ব্যাপারটা তোমার কাছে নেবেন। এবার কি করবো, আবার হিস্ট্রি বেসে যাও, কোথায়, এই হিস্ট্রি ব্যাস। আমরা এটা একটু বড় করে নেই, দেখো আমার চুলগুলা কি এরকম ছিল, দেখো আমি হিস্ট্রি বেস এইরকম ছিল আগে, সে আগেকার অবস্থা আনতে চাচ্ছি, আমি শুধু ফেসটা পরিবর্তন চাচ্ছি। দেখো এগুলা সব আগেকার অবস্থা আমরা নিয়ে আসতেছি, কারণ এটা আগেকার অবস্থা নিয়ে আসলে যত নিয়ে আসবা তত তোমার ফেসটা তত সুন্দর দেখা যাবে, ঠিক আছে। আমি একটু দ্রুত দ্রুত গতিতে তোমাকে দেখানোর চেষ্টা করতেছি, শুধু কিসের জন্য, ভিডিওটা বড় হচ্ছে। তাহলে এটা আমরা একটু বড় করে নিই, বড় করে নিয়ে দেখি দেখি সেই আগেকার অবস্থা আনার জন্য আমরা আমি আবার এখানে আমার সেই আগেকার টুলটা ব্যবহার করব। দেখো এই নেল পালিশগুলো সে আগেকার অবস্থা আনবো, তাহলে এরকম করলে হয়, দেখছো? কিন্তু সাবধান, বডির পর দিব না। এবার আমার জামাটা আগে কি কালার ছিল মেয়েটার, এই কালার ছিল, তাহলে আমাকে জামার কালারটাও আমাকে আগেকার অবস্থায় আনতে হবে, যেহেতু ওই মেয়ের সাথে এই মেয়েটার ছবি আফটার এডিট এবং পরে এডিটে কী হলো তা দেখার জন্য, ঠিক আছে। এবার আসো, তো অন্যটাও আমরা ঠিক করে দিই, যা যা করা দরকার সেই পূর্বের অবস্থা নিয়ে আসি। সাবধান, একটু ধীরে ধীরে করবা, আমি দ্রুত গতিতে করার জন্যই হয়তোবা আমার ভুল হতে যাচ্ছে। দেখো, জমকালো, আমাদের আগেকার অবস্থা নিয়ে আসতে হবে। দেখো এখানে দেখো, খেয়াল করছো এখানে, এই যে এখানে আগেকার অবস্থায় নাই, বিধায় আমাদের কী করতে হবে, আগেকার অবস্থা আনার জন্য এরকম ব্যবহার করতে হবে। দেখি কি অবস্থা। আমার মনে হয় আইলাইনার পুরো টুরু এগুলা ব্লাশ টাস কিছু দিলাম না। হুম, তো যাই যতটুকু হোক আমরা ধীরে ধীরে ঠান্ডা মাথায় আমরা মেকআপটা করব। তাহলে আজকে আমরা কি কি টুল ব্যবহার করতেছি সেটাতে মনে রাখো, ঠিক আছে। এবার কম্পেয়ার জন্য কোথায় যাব? ফাইল ক্যানভাস, আমরা এরকম একটা পেজ দিতে চাচ্ছি। তাহলে এই সাইডে না এই সাইডে, ধরো এই সাইডে, তখন এনে তিনশো বিশ সাতশো বিশ, মানে আমাদের এরকম একটা ছবির জায়গা আমরা করে নিলাম। এবার কি করবো, এভাবে দাও। তাহলে আমাদের সেই পূর্বের ছবিটা নিয়ে আসি, কোথায় দিয়ে যাবো? প্লেস, কথা বলো না, প্লেস থেকে।
প্লেস থেকে।
একে এটা দিলে কি সমস্যা?
না স্যার।
দুইটার যে কোনো একটা দিলেই পাবো। তারপরে ওই মেয়েটাকে নিয়ে আসি। আমরা কেন নিয়ে আসলাম? যে আফটার এডিট এবং পরবর্তীতে আমাদের কি সৌন্দর্য আমরা দেখলাম। দেখো এটা ছিল পূর্বের, এখন হলো এটা, দেখছো? তাহলে Compare করলাম, তো আমরা দুইটা লেয়ার একসাথে জানি কীভাবে করি, Control, very good.
জি sir. Control E.
তাহলে দেখো আমরা কি করলাম, একটা মেয়েকে আগে ছিল এরকম, আফটার এডিট এরকম হয়ে গেল, তাই না? এটা কিসের মধ্যে? ফটোশপের মধ্যে গেল। এটা আমরা সেভ যাবো কোথায়? সি এস, আমরা পিএনজি করতে পারি এবং জেপিজিও করতে পারি, তাই না? কোথায় রাখলাম? ডেস্কটপে। তোমার নাম যেটা কি বলো?
Nishi.
নিশি। আচ্ছা নিশি, তোমার নামে আমি এটা সেভ করে রাখলাম, দেখো। ওকে, তাহলে আমরা একবার দেখি নিশি, আমরা যে কাজটা করলাম কেমন হলো এটা দেখি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর না? তাহলে আমরা এর আগে ছিল এরকম, পরবর্তীতে আমরা বানাইলাম এরকম, ঠিক আছে? কি এবার আমরা কি করব? প্র্যাকটিক্যাল হাতে কলমে শিখবো, কতটুকু শিখলাম না শিখলাম। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। যার যার কম্পিউটারের উপর বেশি বড় দেখা যায় প্র্যাকটিক্যালে আমরা কতটুকু অগ্রসর হতে পারি। ধন্যবাদ।